আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, একটি সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের হাতে এসেছে, যেখান থেকে আমরা জানতে পেরেছি খুব শীঘ্র সময়ের মধ্যে বাংলাদেশ পুলিশের কনস্টেবল নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের একটি দারুণ সার্কুলার আসতে চলেছে, যেখানে বাংলাদেশের পুলিশ বাহিনীতে শৃঙ্খলা, সেবা ও নিরাপত্তা প্রদানের অঙ্গীকারবদ্ধ যোগ্য প্রার্থীদের কাছ থেকে সম্ভাব্য প্রায় বিশ হাজার জন কনস্টেবলকে নিয়োগ দেওয়া হতে পারে। এখানে দেখুন পদের নাম দেওয়া রয়েছে ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি এবং সম্ভাব্য পদ সংখ্যা প্রায় বিশ হাজার। যোগ্যতা দেখুন, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাশ লাগবে এবং বয়স হতে হবে কমপক্ষে আঠারো থেকে বিশ বছরের মধ্যে। আর এটি স্পষ্টভাবে জানতে পারবো তখনই যখন নিয়োগ বিজ্ঞপ্তিটি অফিসিয়ালভাবে প্রকাশিত হয়ে যাবে। উচ্চতা দেখুন, পুরুষের ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট দুই ইঞ্চি এবং বুকের মাপ শুধুমাত্র পুরুষের জন্য বত্রিশ ইঞ্চি সাধারণ অবস্থায় এবং চৌত্রিশ ইঞ্চি স্ফীত অবস্থায়। শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হবে। নিয়োগ প্রক্রিয়াটি হবে চারটি চূড়ান্ত ধাপে। দেখুন, প্রথমে প্রাথমিক শারীরিক পরীক্ষা হবে, এরপর লিখিত পরীক্ষা, তারপর মৌখিক পরীক্ষা, এরপরে স্বাস্থ্য পরীক্ষা এবং সর্বশেষে চূড়ান্ত মেধা তালিকা করে আপনাকে চাকরিতে জয়েন করানো হবে। সম্ভাব্য সুবিধাসমূহ দেখুন, অর্থাৎ আপনি বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে চাকরি করে কি কি সুবিধা পেয়ে যাবেন সেটা এখানে দেওয়া রয়েছে। সরকারি নিয়ম অনুযায়ী বেতন ভাতা পাবেন। প্রশিক্ষণ শেষে বাংলাদেশ পুলিশের স্থায়ীভাবে যোগদানের সুযোগ পাবেন। পদোন্নতির মাধ্যমে ঊর্ধ্বতন পদে উন্নত হওয়ার সুযোগ রয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য কি কি দেওয়া রয়েছে দেখুন। এই নিয়োগ বিজ্ঞপ্তি এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়নি, আর এটি যখনই প্রকাশিত হবে আমি আপনাদের সাথে সাথেই আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। ইতিমধ্যে চার হাজার এএসআই নিয়োগের একটি বিজ্ঞপ্তি চলমান রয়েছে এবং সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা একবার দেখে নেবেন এবং সেখানে যদি আপনার যোগ্যতা ম্যাচ করে তাহলে আবেদনটি করে ফেলতে পারেন। এবং আশা করা যায় ভবিষ্যতে ধাপে ধাপে বেশ কিছু নিয়োগ বিজ্ঞপ্তি আসতে চলেছে বাংলাদেশ পুলিশের, যেখানে আপনি সামান্য অষ্টম শ্রেণী পাশ করে চাকরিতে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। আর এই সকল তথ্যগুলো সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এখানে আমরা প্রতিদিন নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, আর যা আপনাদের অনেক কাজে আসে। এরপর দেখুন, বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সরকারি ওয়েবসাইট ও জাতীয় দৈনিক পত্রিকায় এর বিস্তারিত পাওয়া যাবে। প্রার্থীদের শুধুমাত্র সরকারি ওয়েবসাইট ও নির্ভরযোগ্য উৎস অনুসরণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আপনারা চাইলে পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটও ভিজিট করতে পারেন, সেখানেও অনেক গুরুত্বপূর্ণ তথ্য এবং বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে পারবেন। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখে জানান আমাদের আজকের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন কোনোভাবেই আপনাদের মিস না হয়ে যায়। কেননা এখানে আমরা প্রতিদিনই নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি, আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।